আহা আমি বাংলাই গান গাই আমি বাংলার গান গাই আমি আমার কে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলাই গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে চিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাদি সুর আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুর আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার বাংলা আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুর আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ ও আ হা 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 আমি বাংলায় কথা কই আমি বাংলার কথা কই আমি বাংলায় ভাসি বাংলায় হাসি বাংলায় জেগের আমি বাংলায় মাতি উল্লাসি আমি বাংলায় করি হাকার আমি সব দেখে শুনে খেপে গিয়ে বাংলায় করি চিৎকার বাংলায় আমার দীপ তো ক্ষিপ্ত তীর ধরু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মু বাংলায় আমার ক্ষিপ্ত চলো গান তি ক্ষিপ্ত তো তীর আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মুখ ও আহা বাংলায় ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি বাংলাকে ভালোবাসি আমি তার হাত ধরে সারা পৃথিবীর মানুষের কাছে আসি আমি যা কিছু মহান বরণ করেছি বিরম্র শ্রদ্ধায় মিশে তেরো নদী সাত সাগরের জল গঙ্গায় পদ্মা বাংলায় আমার তৃষ্ণার জল বাংলায় আমার তৃষ্ণার জল তৃপ্ত শের চমক আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মু বাংলায় আমার তৃষ্ণার জল দীপ্ত শের চুমু আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার মু আমি বাংলায় গান গাই আমি বাংলার গান গাই আমি আমার আমিকে শিরদিন এই বাংলায় খুঁজে পাই আমি বাংলায় দেখি স্বপ্ন আমি বাংলায় বাদি সুর আমি এই বাংলার মায়া ভরা পথে হেঁটেছি এতটা দূর বাংলায় আমার জীবন আনন্দ বাংলা প্রাণের সুর আমি একবার দেখি বারবার দেখি দেখি বাংলার ব। আমি একবার দেখি বারে দেখি দেখি বাংলার